বাবা যখন মারা গেলেন, আমি তো জাপানে, মানে খবরটা শুনে জাপানে চলে গেছি। আর বাবার মৃতদেহটাকে কলকাতায় ফিরিয়ে দিয়ে, মানে আমার দেশের জিনিস দেশ দেশকে ফিরিয়ে দিয়ে আমি জাপানে রয়ে গেলাম শোটা কন্টিনিউ করতে। তার পরের দিন থেকেই আমি শো আরম্ভ করেছি। তার কারণ বাবা মারা যাবার আগে শেষ কথা বলেছিলেন, শো যেন বন্ধ না হয়। হয়নি, হবে না। বাবা নেই শুধু জানতাম, বাবা অমরলোকে চলে গেছেন, সে তো আমার অন্তরাত্মা স্বীকারই করে নিয়েছেন। কিন্তু সাদা থান পরা মাকে দেখার ওই শখটা আমি নিতে পারিনি। মা বুঝতে পেরেছিলেন, মা হাসলেন, কারণ উনি এত প্র্যাকটিক্যাল ছিলেন, বাস্তববাদী। মা বললেন অনেক পরে বুঝিয়ে যে আমি যদি না হাসি তো তোমরা হাসবে কেন? তোমাদের মুখে হাসি ফোটাতে, নর্মালসিকে ফিরিয়ে আনতে আমি হাসলাম। আর আমি কাঁদবো কার জন্য? তোমার বাবা নামক বেইমানটার জন্য? বাবা নামক বেইমান? আমি মার মুখের দিকে তাকিয়েছিলাম। মা বললেন, চমকে এলে না? কথা দিয়ে কথা রাখেনি।